শ্রী শ্রীকৃষ্ণের অষ্ট নাম নারায়ণের প্রণাম ও নমো ব্রহ্মণ গো গো চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো পাপ হম পাপকর্মাহম পাপাত্তা পাপ সম্ভব ত্রাহী মাং কুণ্ডরি সর্ব পাপ হরা শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নম হে কৃষ্ণ করুণা গোপেশ দীন কান্ত রাধা রাধাকান্ত নম হস্তে শ্রীনন্দ রাখিল নাম ও নন্দন যশোদা রাখিল নাম ধন। উপানন্দ নাম রাখিল সুন্দর গোপাল ব্রজপালক নাম রাখে ঠাকুর রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই নুন নাম রাখে যতিক গোপী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী কুব্জা রাখিল নাম পতিত পাবন হরিষ চন্দ্রাবলী নাম রাখে মোহনুবংশীধারী অনন্ত রখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানে জানিয়া নাম রাখে দেবচক্রপ্রাণী বনমানি নাম রাখে বনের হরিণী গজহস্তি রাখে নাম শ্রীমধুসূদন অজামিল নাম রাখে দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু সুদাম রাখিল নাম দারিদ্র ভজন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীব যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্যভামা নাম রাখে সত্যের সারথি জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি বিশ্বাবিত্র নাম রাখে সংসারেরও সার অহল্য রাখিল নাম পাশাণ উদ্ধার ভৃগুমুনি নাম রাখে জগতের হরি পঞ্চমুখী হরি নাম গান ত্রিপুরারী কুঞ্জ নাম রাখে বলি সদাচারী প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর বিশ্বাবসু নাম রাখে নব জলধর রাখে নাম গোবর্ধনধারী প্রাণপতি নাম রাখে ব্রজনারী অদিতি রাখিল নাম অরাতি সুদন গদাধর নাম রাখে যমন অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদুতি বিরজা রাখিল নাম যমুনার পতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথী সন্দীপনী নাম রাখে দেব অন্তর্জামী পরাশর নাম রাখে শ্রীলোকের স্বামী পদ্মজনী নাম রাখে অনাদির আদি নটনারায়ণ নাম রাখিল সম্বাদী হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম ললিতা রাখিল নাম দুর্বাদনশাম বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন আয়ান রাখিল নাম ক্রোধ চন্ডকেশি নাম রাখে কৃতান্ত শাসন জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি গোপীকান্ত নাম রাখে সুদামুঘরণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ রাশেশ্বর নাম রাখে যতিক মালিনী সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী উদ্দব রাখিল নাম মিত্রহিতকারী রাখিল নাম রাখে নাম দই পায়ন ব্যাস অষ্টসখী নাম রাখে ব্রজেরেশ্বর সুরালোক রাখে নাম অখিলের সার বৃষভানু নাম রাখে পরম স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর পুলমা রাখিল নাম অনাথের সখা রস সিংহ নাম রাখে সখী চিত্রলেখা চিত্ররথ নাম রাখে অরাতি দমন পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন কশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশধর সুমালি রাখিল নাম পুরুষ প্রধান পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ রজকিনী নাম রাখে নন্দের দুলাল আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দৈবকী রাখিল নাম নয়নের মনি জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্প মনি পত্রিমুনি নাম রাখেন কোটিচন্দ্রেশ্বর গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর মরিচি রাখিল নাম অচিন্ত অচুত জ্ঞানাতীত রাখে নাম সৌনকাদিসুর রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন ভাগুরি রাখিল নাম অগতির গতি মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলকের গতি শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব যদুগণ রাখে নাম যদুকুলপতি অশ্বিনীকুমার নাম রাখে সৃষ্টির স্মৃতি অর্জমা রাখিল নাম কাল নিবারণ সত্যবতী নাম রাখে অজ্ঞানাসন পদ্রাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী ত্রিভঙ্গ রাখিল নাম যত সপচরী বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জরী মাধুরী রাখিল নাম গোপমনোহারী মঞ্জুমালি নাম রাখে অভীষ্ট পূরণ রাখিল নাম মদন মোহন মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাস